আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বাচ্চাদের জন্য হেলদি একটা টিফিনের রেসিপি শেয়ার করেছি। আশা রাখছি রেসিপিটি ভালো লাগবে। টিফিনটা অনেক সময় ধরে সফট থাকবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ ম্যাশ করে রাখা আলু, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি কুচি করে রাখা গাজর, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজের পাতা, দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, তারপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। তবে জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এক চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা একটা ডিম, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া। আমি আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলি উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। হাতে একটু তেল লাগিয়ে নাস্তাগুলিকে এরকম গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আমি এরকম শেপ দিয়ে নাস্তাগুলি বানিয়ে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে রান্না করা রেগুলার তেল। এখন তেলটা গরম হয়ে গিয়েছে। নাস্তাগুলি এরকম করে বানিয়ে গরম তেলের উপর ছেড়ে দিচ্ছি। তো আমার সবগুলো এখন দেওয়া হয়ে গিয়েছে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলিকে ভেজে নিতে হবে। যখন নিচের পাশটা শক্ত হয়ে এসেছে, এবার আমি নাস্তাগুলি উল্টিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে নাস্তাগুলিকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমার নাস্তাগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলিকে একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন ভিতরটা কি সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।